আসছেন নাকি একটা দায়িত্ব নিয়ে আসছেন? ওনার দায়িত্বটা কি? পুলিশ বাহিনীকে মনোবল ফিরিয়ে আনা। আপনি বলেন মনোবল ফিরিয়ে আনার জন্য কি করছে? করছেটা কি?
ওকে,
তিন পোশাক প্রস্তাব নিয়ে আসছে। পোশাকগুলি দেখছেন? দেখছেন পোশাকগুলি কি চেহারা ভাই? এটা কোনো পোশাক হয়েছে?
দাদা
আর এই পোশাক চেঞ্জ করে মনোবল বাড়াই দিবেন? পোশাক চেঞ্জ করলে মনোবল বাড়ায়? আমি আজকে শার্ট পরে আসছি, আমি কি পাঞ্জাবি পরে আসলে অন্যরকম বলতাম?
কিছু একটা তো দাদা কিছু কিছু না না কিছু একটা দাদা কিছু একটা তো করতে হবে, চেষ্টাটা তো আছে।
অন্যরকম বলতাম।
কামাল ভাই, আমি আবার আসতেছি আপনার কাছে, আপনার বক্তব্যের কিছু একটা কিছু একটা তো করতে হবে, কিছু একটা তো করতে
হ্যাঁ, এই যে এই this is the important point. ওনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন পোশাক পরিবর্তন। আচ্ছা, পোশাক পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে লোক পুলিশের মনোবল ফেরানোর জন্য পোশাক পরিবর্তন ছাড়া আর কিছু দেখে না, তাদেরকে আপনি যোগ্য বলবেন?
না, কারণ না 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 পোশাক না, আর কিছু দেখে না, আর কিছু দেখে না কামাল ভাই, এটা কিন্তু একটু ঠিক হইলো না।
বলেন আপনি ভাই, আপনি বলতে পারেন।
তারা তার অন্য অনেক কিছু হয়তো দেখতেছে, আমরা জানি না।
বলেন কি দেখছে?
আমরা আমরা তারা তো তারা তো পুলিশকে তারা তারা তো পুলিশকে মানবিক পুলিশ হইতে বলতেছে, তারা তো পুলিশকে গিয়ে চাঁদাবাজি না করতে বলতেছে, পুলিশকে গিয়ে অকারণে গ্রেফতার না করতে বলতেছে, গুম হত্যা খুন না করতে চেষ্টা করতেছে।
বলেন না, বলেন না, আপনি বলেন না কি দেখছে। আমি আমি তো দেখতেছি না, আপনি দেখেন না, আপনি দেখান। হ্যাঁ হ্যাঁ, তারপরে হয়ে গেছে, সবাই সবাই হয়ে গেছে, হয়ে গেছে। যুদ্ধ তো লেগে আছে সারা দেশে, মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা, বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা, যুদ্ধ লেগে আছে। কিন্তু আপনি তো পুরো জাতিকে সঙ্গে নিয়ে হাত দিচ্ছেন। এটা কিন্তু ব্যক্তিগত, এটা কিন্তু ব্যক্তিগত চাওয়া পাওয়ার বিষয় না।
না কামাল ভাই, না না
আমি আপনাকে বলি শুনেন, প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটছে তো। আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন, আপনি আমার আপনি জীবনে অনেকদিন সাংবাদিকতা, আপনি বলেন তো অর্থ বছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পূরক শুল্ক জারি করছেন, কার সঙ্গে আলাপ করে করছেন?
ওকে,
আপনি কার সঙ্গে আলাপ করে করেছেন?
আমি একটু আমি একটু আমি একটু আগের থেকে আসি কামাল ভাই। সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ, কিন্তু আমি তো দেখতেছি সেইটা হচ্ছে যে তিনি আসছেন শান্তিরক্ষা মিশনে।
আসেন
আমাদের শান্তিরক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায়, তারা যুদ্ধ করতে চায় না, তারা শান্তিটা বজায় রাখতে যায়। তাদেরকে তো একটা নিরপেক্ষ জায়গায় ডক্টর ইউনূস যুদ্ধ করতে আসেন না।
আপনি আচ্ছা আচ্ছা খুব ভালো, আপনি চমৎকার উদাহরণ দিচ্ছেন।
হ্যাঁ,
আমি এই চমৎকার উদাহরণের পিছনে একটা মন্দ উদাহরণ দিই আপনাকে।
জি জি।
যে শান্তিরক্ষা মিশনের সমস্ত মসজিদের ইমাম এবং পাদ্রীদের না পাঠায় সেনাবাহিনীকে পাঠায় কেন ভাই?
কারণ যদি যুদ্ধ লাগে যুদ্ধ করবে, যুদ্ধ লাগ যুদ্ধ লাগলে যুদ্ধ করবে, যুদ্ধ লাগলে যুদ্ধ করবে।
এটা আপনি আমার বুঝান তো। শান্তিরক্ষা, that is the point, that is the point.
G.
যুদ্ধ তো লেগে আছে সারা দেশে, মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা, বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা, যুদ্ধ লেগে আছে।
না, কিন্তু কামাল ভাই আপনি এর আগেরটা না বললে কেমনে হবে? পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসন, তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া, পুরা দুই হাজার চব্বিশের এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন, নানা ধরনের বিষয়াদি, জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা, এগুলি আপনি দ্রব্যমূল্যের জন্য একটু সাফার আমরা করব না, একটু ইয়া আমরা দিব না। মানে আমি এর আগে যে দেশটাতে থাকতাম জার্মানিতে, তারা তো পনেরো বছর ডাস্টবিনে খাবার খায় দেশটারে ঠিক করলো।
ওকে, তাহলে আপনি প্রত্যেকটা বাজারের আশেপাশে বিশটা ত্রিশটা করে ডাস্টবিন রাখেন।
না, না, তা না।
যারা বাজার করতে পারছো না এখান থেকে নিয়ে যাও।
না, না, তা না।
তো
তা না, কিন্তু কিছু স্যাক্রিফাইস কিছু স্যাক্রিফাইস আমরা করব না।
আমি দরকার নাই।
কিছু স্যাক্রিফাইস আমরা করব না।
কিছু কতটুকু, কিছু কতটুকু, কিছুটা কার জন্য, কিছু কার জন্য কিছু?
হুম।
যে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের স্বার্থে আট টাকা বাড়ায় দেয়, তার কিছু? নাকি যে লোক এক লিটার তেল কিনতে যে তিনবার পকেটে টাকা গুনে তার জন্য কিছু? আপনি কার কথা বলতেছেন রে ভাই? সাধারণ মানুষ, এই দেশের মানুষের, আপনার একজন উপদেষ্টা এই যে আলী ইমাম মজুমদার, সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না। ও লোক কষ্টের কি বুঝে? আপনি আমাকে বলেন, ও লোক সাধারণ মানুষের কষ্টের কি বুঝে? বেতন বাড়বে না, চাকরিচ্যুত হবেন আপনি, জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আপনার কষ্ট হবে না। এটা কি ভাই জুয়ে আছে ম্যাজিক নাকি?
হুম।
এটা কি ম্যাজিক?
ওকে। আমি আমি কামাল ভাই আমি কামাল আমি কামাল ভাই আপ কামাল ভাই কামাল ভাই আমি আপনার আ বক্তব্যের সাথে আম আ দ্বিমত এই পর্যায়ে আর করছি না, কিন্তু প্রশ্নটা করে রাখি।
হবে না, রক্ত বেরোবে না কেন?
আমরা ওই বাইনারি দেখব যে একবার ইলেকশন হবে বিএনপি জিতবে, আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে। ওইটার মধ্যেই থাকবে। আমরা কোন ধরনের কোন পরিবর্তন, গুণগত, মানগত কিচ্ছু পরিবর্তন আমরা চাইবো না। কিচ্ছু পরিবর্তন আমরা দেখব না।
তাহলে না, আপনি আমাকে বলেন তো ভাই, নির্বাচন ছাড়া আপনি পরিবর্তনটা কেমনি করবেন?
নির্বাচনটা পরিবর্তন করব। এই যে ইউনূস সাহেবের মতো ভালো, ভালো উপদেষ্টা, তারপরে যে ছাত্রদের মতো ভালো, ভালো লোকরা ক্ষমতায় থাইকা থেকে গুণগত মান পরিবর্তন আনবে। তারা সৎ লোক, তারা সততা দিয়া মানুষকে বুঝাবে। পলিটিক্যাল পার্টিতে তো আমরা দেখছি তারা খারাপ।
তাহলে আপনি চাচ্ছেন অরাজনীতি করেন, বিরাজনীতি করেন।
না, রাজনীতি হবে পরে, ওরা যখন রাজনৈতিক দল করবে, ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি।
হুম, আপনার কাছে বটম লাইন তো ওইটাই, রাজনৈতিক দলগুলো সব খারাপ, রাজনৈতিক দল দরকার নাই, আমরা অরাজনৈতিক দল আনবো, তারা কারো কাছে কোনো জবাবদিহি করবে না, ওদের যখন ইচ্ছা হবে ভ্যাট বাড়াই দিবে, যখন ইচ্ছা হবে বই দিবে, যখন বলবে যে বই কবে দিবেন, বলতে পারবো না বই কবে দিব।
হুম।
আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে। কেন ট্রাক ধরা পড়তেছে? এর আগে শুনছি, কেন শুনি নাই? যদি বই আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা বাজারে এনে বিক্রি করার দরকার পড়ে না। শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন? আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো। যে দেশে শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না, তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ, কেমন লজ্জাহীন মানুষ, তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন।
যাক।
আপনি আমাকে বলেন রে ভাই, এটাকে আমার যোগ্য বলতে হবে।
না, না।
ভাই আপনি আমার শোনেন, ওনাদেরকে আমি খুব ভালোবাসি, কোনো সন্দেহ না, আমি খুব ভালোবাসি।
হুম। না, আপনার ভালোবাসাটা একটু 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 কঠিন ভালো।
না আপনি আমাকে বলেন, আপনি ফ্যান, আমি তার চেয়েও ভালোবাসি আমার সন্তানকে, নিজের সন্তানকে।
জি, জি।
না, আমার পুত্র প্রায়ই বলে যে বাবা গাড়ি চালানো শিখবো, ওর তো গাড়ি চালানোর বয়স হয় নাই, অথবা বুড়ো হয়ে গেছে কিছু একটা। এখন আমি একটা গাড়ি কিনলাম, বললাম যে যাক আমার ছেলে গাড়ি চালাতে চায়, খুব ভালোবাসি, বাবা তুই চালা।
হুম। হুম।
আমরা পরিবার নিয়ে বসলাম, কি লাভ হবে? ওই পোলা মরবে, আমরা পুরো সপরিবারে মরবো, গাড়িও নষ্ট হবে। ঘটনা তো এটাই হবে রে ভাই। অযোগ্য লোকের হাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে ঘটনা এরকমই হবে। যোগ্যতা এবং অযোগ্যতা একটা বিষয় আছে, কিন্তু ভালো মানুষের দিয়ে যোগ্যতা ওদের নির্ধারিত হতো তাহলে বাংলাদেশের সব মানুষের ইমাম আইন আপনি বানাই দিতেন, কি করবেন না?
না, না। না, না কামাল ভাই, কামাল ভাই আপনি যোগ্য মানুষের কথা বলতেছেন, ভালো মানুষের কথা বলতেছেন। কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতেছে আপনি কিসের সাপেক্ষে তুলনাটা করতেছেন? আমাদের তিপ্পান্ন বছর বয়সে সাপেক্ষটা কি?
আমি
মানে কারে আপনি ভালো মানুষ দেইখা এদেরকে আপনি খারাপ মানুষ বলতেছেন? কারে আপনি ভালো অ্যাডমিনিস্ট্রেটর দেখে এদেরকে খারাপ অ্যাডমিনিস্ট্রেটর বলতেছেন? আপনি আপনি কি জাহিদ মালিকের সাথে তুলনায় বর্তমান স্বাস্থ্য উপদেষ্টারে আপনি খারাপ বলতেছেন?
না, আপনি শুনেন, আপনি আপনি যেটা বলছেন সেটা তো এক ধরনের যুক্তি, এবং এটা মনে করেন বাজারে তো যুক্তি আছে, সুযুক্তি আছে, কুযুক্তি আছে, আছে না? এগুলো থাকে, থাকুক, কোনো সমস্যা নেই আমার সাথে।
হুম, হুম।
বাট আমার কোশ্চেনটা হলো কি, আমার ভালোত্বটা হলো প্রত্যাশার কাছাকাছি কারা আছে। আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না রে ভাই। আমি বাংলাদেশের সঙ্গেও ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের স্বপ্ন ঢোকানোর চেষ্টা হইতো, আমি সেই চেষ্টাও করছি না। আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে, এবং আমার প্রত্যাশাটা তো অলৌকিক কোনো প্রত্যাশা না। আমি কিন্তু বলছি না কাউকে সব ঠিক হয়ে যাবে। আমি কি প্রত্যাশা করেছিলাম বলেন?
হুম।
দ্রব্যমূল্য বাড়ে কেন? আমরা জেনেছি দুইটা সহজ পদ্ধতি, দুইটা কারণে বাড়ে, চাঁদাবাজির কারণে বাড়ে আর সিন্ডিকেটের কারণে বাড়ে।
হুম। হুম।
আমরা মনে করেছি এই সরকারটা এসে এই চাঁদাবাজি বন্ধ করবে, সিন্ডিকেট।
কামাল ভাই, কামাল ভাই আপনি বলতেছেন আপনি বলতেছেন চাঁদাবাজি বন্ধ করতে। কিন্তু আপনার পুলিশ কাজ করতেছে না। আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকে সেই আস্থার জায়গাটা নাই। সব জায়গার মধ্যে থেকে একটা সাংঘাতিক রকমের অন্যরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা শোনেন শোনেন, বলে বলে এরা যখন এরা আপনি আমাকে বলেন, এরা যখন দায়িত্ব নিলেন দায়িত্ব নিলেন পুলিশ বাহিনী যে কাজ করছে না, পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে, এটা ওনারা জানতেন না?
তাহলে আপনি এগুলি ঠিক করে হ্যাঁ। জানতেন, জানতেন।
জানতেন তো, জানতেন। আচ্ছা, তারপরে ওনারা একজনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইলেন, সাখাওয়াত সাহেবকে বানাইলেন। সাখাওয়াত সাহেব দেখুন দু একদিন বেশ দৌড়াদৌড়ি করলো, সাখাওয়াত সাহেবের দুদিন পরে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আসলেন, জেনারেল নিয়ে আসলেন।
হুম, হুম। হুম।
আগে ছিল ব্রিগেডিয়ার, এবার লেফটেন্যান্ট জেনারেল।
General,
তো লেফটেন্যান্ট জেনারেল কি দায়িত্ব নিয়ে বুঝেন না বুঝেন নাই? উনি কি চাকরি করতে আসছেন নাকি দায়িত্ব নিয়ে আসছেন? ওনার দায়িত্বটা কি? পুলিশ বাহিনীকে মনোবল ফিরিয়ে আনা। আপনি বলেন মনোবল ফিরিয়ে আনার জন্য কি করছে? করছেটা কি?
ওকে।
কিন্তু পোশাক প্রস্তাব নিয়ে আসছে। পোশাকগুলি দেখছেন? দেখছেন পোশাকগুলি কি চেহারা ভাই? এরা কোনো পোশাক হয়েছে? আর এই পোশাক চেঞ্জ করে মনোবল বাড়াই দিবেন? পোশাক চেঞ্জ করলে মনোবল বাড়ায়?
কিছু একটা না, না কিছু কিছু না, না কিছু একটা কর না, না কিছু একটা তো করতে হইব।
ওকে শার্ট পরে আসছে, কি পাঞ্জাবি পরে আসছে,
চেষ্টাটা তো আছে। কামাল ভাই আমি আবার আসতেছি আপনার কাছে। আপনার বক্তব্যে কিছু কিছু একটা তো কর কিছু একটা তো
ওনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন পোশাক পরিবর্তন। যে পোশাক পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে পুলিশের মনোবল ফেরানোর জন্য পোশাক পরিবর্তন ছাড়া আর কিছু দেখে না, তাদেরকে আপনি যোগ্য বলবেন?
কারণ না, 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 আর কিছু দেখে না, আর কিছু দেখে না কামাল ভাই, এটা কিন্তু একটু ঠিক হইল না। তারা তো আরো অন্য অনেক কিছুই হয়তো দেখতেছে।
বলেন বলেন না, বলেন না, আপনি বলেন না।
যায় না। আমরা তারা তো তারা তো পুলিশকে তারা তারা তো পুলিশকে মানবিক পুলিশ হইতে বলতেছে, তারা তো পুলিশকে গিয়ে চাঁদাবাজি না করতে বলতেছে, পুলিশকে গিয়ে অকারণে ব্যাখ্যা না করতে বলতেছে, খুন না করতে চেষ্টা করতেছে।
আমি আপনি তো দেখতেছি না, আপনি দেখেন না, আপনি তো হয়ে গেছে।